ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন একটি ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলেছে হীরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্যে আমারও তো ভাই আনন্দে ভরিব তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না যে পেয়েছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই ভাত তালি হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃতি শুনি নাটকেও তার নেশা আছে খুব পরের বিপদে ছুটে পাড়ার তিনি বাংলায় নাকি তিরিশ পেয়েছে কিন্তু মেয়েটা খেলাধুলাতে দশখানা গায়ে নামি সত্যিই বলতো তুমিও বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরও ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময়ী সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগরি বলি আজ তার হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর যে মেয়ে মুক্তি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোট্ট দরমার বাড়ি ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় নাকি কাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছে খাটি